দেশো কি সাপ আইছে?
রাসেল বাই বাই।
এটা কিরকম দেখতে?
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষে মারা।
আচ্ছা, লাগাইবো না পরে।
আমার 6 নাম্বার, আমার 6 নাম্বার যাচ্ছি কই? আমার 6 নাম্বার যাচ্ছি কই? 6 কই, 6, 6 নাম্বার। 6 নাম্বার কই, 6 নাম্বার।
এই তোরে যে এর উন্নয়ন, এরে কেরে আনছি। এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে। আইয়া কইছে, "আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না।" তাই আমি বললাম, "আচ্ছা দেখতাছি, এই সময় একা আমার একটা বুট কিনা দেও, মানে বুট, বুট।" তা আমি একটা বুট কিনা দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ ভিডিওর মধ্যে কইতাছে, ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরার দেশো। তে ইটারে এবার এরে বেলে মানষে কয়, "এই তোর বাপে কইছে রাসেল ভাইপার সাপ।" তে এ আমি আইছি পরে আমারে কইতাছে, ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে। এমনে ফ কইলে বয় হয়। এর লাগি আমি কই, "কি সাপ?" কয়, "বাই বাই সাপ।" তো ইটা এখন এ ভাইরাল, সারা দেশে এরে মানষে কম বেশি চিনে। একটা ভিডিও হয়, দেখেন মানুষের জীবন কেমনে বদলায়। একটা মাত্র ভিডিও হয়, এরে সারা দেশের মানষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতাছি, একটা বড় মামলা। আজকে আমি ই মোবাইল বার করে দেখি চুনারুঘাটের কিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতাছে। আমি কই, সর্বনাশ, যে এ দিকে রে, এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরে 50 টাকা 100 করে দে, আর এ আইয়ে কয় বাই বাই সাপ আইছে। এখন দেখেন, এই যে আলাবুলা কইও কিন্তু মানষের রুজির ব্যবস্থা হয়। আপনে মনে করেন না খালি পড়াশোনা করলেই যাইবো গিয়া। নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনে দেখবা, আপনারা কইতারেন যে ব্যারিস্টার সাহেব, আপনে এমপি অইছেন উনকা, আপনে এরে লইয়া কেরে টানাটানি করতাছইন? আমি এরে লইয়া টানাটানি করতাছি, কেরে জানেননি? এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম ইয়া, চুনারুঘাটের কোনো মানষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যেটা সুস্থ দাবি করেন, ইটা চুনারুঘাটটারে দুর্নীতি করে খাইয়া ছাইড়া দিছেন আমরা। তে আমি এরে কেমনে সময় দিতাম না?
এরে যারা হয় পাগল, তে যারা চুরি করে এরা কিতা? যারা নিজের পয়সা আমার লোকের পয়সা মাইরা যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইলো আসল রাসেল ভাইপার সাপ এরা। বলেন, সাপে কাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয়, এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়া গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে, কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা। তবে বাইরে কিতা আমি জানি না, চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। শুনুন, একটা বলায় ফেসবুকটা খুলল, দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা কয় আমারে। ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা কয়, ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার রানীগাঁও থেকে ওই ফারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন, এ হাঁটু পর্যন্ত কারে। পয়লা কইল এতিয়া ফোন দিলাম, কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো। আতলা ফাটাইলাম, দুপুরা বেলা আতলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সোহামাই গেছে। এরপরে কতখান বড় আমি দিতাছি।
আমাদের দাদা চিকিৎসা করা লাগবো।
ও
আমাদের দাদা চিকিৎসা করা লাগবে, নাহলে আমি মাঠে খেলতে পারতাম না, আমার বাদ করে দিব মাঠে।
এরপরে আপনার আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতা পাইছি, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো
শুধু খাই মিশুক খাই আব্বারে।
আরে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
ও আমি মাঠে গেলমু আর আব্বা চালাইবো আর আমি মাঠে গেলমু।
আচ্ছা তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে, ঠিক আছে? সোয়াগ করে ভাই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা, আর মানুষের কোনো দুষ্টামি করবি নি?
আমাদের 6 নম্বর যাচ্ছি,
6 নম্বর যাচ্ছে, ঠিক আছে? এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে?
আমি মাঠে গেলমু।
আচ্ছা আরে মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লইয়া আই। আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত 30-40 বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলে নেগা উনছি।
খেরে আমি, আমারই না হয়, আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। তে যারা বড় বড় নেতা আছলা, তারা একদিন খাড়াইয়া কইলা না খেরে যে কারেন্ট না, এর লাগি দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুরে তো ধরন গেছে না ওই সময়। এর লাগিও মানছে, ওই আগে যেহেতু লেঙ্গুরে ধরন গেছে না, এখন আবার লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইছইন ইখান দিয়া, মাঠের সাইডে নদীটা দেখছইন নি? কি জাত সুন্দর, একবার মনে হইছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরার জীবিত হইছে। দেখ, একবার কিন্তু কলজাত লাগে না যে এই 40 বছর আমরা ইটার মধ্যে ময়লা ডাম্পিং আছিল, ময়লা নাক দইরা এই জায়গা ফারনি লাগছে। আজকে যে আপনারা আইছইন, একটুকু গন্ধ হইছে না আপনারা কোন? শুনেন, খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা, খালি আমারে একটু চেক আপ দিয়া রাখইন, এ হারামজাদা হকলতে যেন আমারে মাইরা লিতো না পারে। যদি মাইরা না লয়, বেশি দিন লাগতো না, আমারে 2টা বছর সময় দেন। দেখবেন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দেই, দেখবেন না। আপনারা পরের খেলা শুরু হইব, আমরা আরো নতুন নতুন প্লেয়ার আইতেছে, আপনারা মজা পাইবা, মাঠ ছেড়ে দেন। Thank you.